Closed doors, I'm a fool for your love.
Hi my sunflowers, আমি স্বর্ণালী আর তোমরা আছো 1stofallswarnalistime। আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো নেই, কারণ আমি ঠিক করেছি আজকে আমি বাড়ি থেকে বেরিয়েই যাব, তারপর কি হয় দেখবো। আর এই হলো আমার নতুন গ্লাস। তো বলো আমাকে কেমন দেখাচ্ছে? না চার চক্ষু এখনও হয়নি, তবে এটা নেওয়ারও একটা বিরাট বড়সড় কারণ আছে, তোমাদেরকে এক্ষুনি বলবো সেটা। আর আমি এখন প্রচণ্ড রাগ করে বাড়ি থেকে বেরিয়ে এসেছি, জানি না কি হবে এবার। কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ?
আমরা মুকুন্দনগর গঙ্গার ঘাটে যাচ্ছি।
আপনারা কোথায় যাচ্ছেন?
শেষ মুহূর্তে সন্ধ্যেবেলা।
সন্ধ্যেবেলায় আমরা হঠাৎ করে প্রোগ্রাম করলাম যে যাব মুকুন্দনগরে মন্দির দেখতে, গঙ্গা দেখতে, মা গঙ্গার কাছে আমরা।
হঠাৎ করে
তো তোমরা সবাই বাবার কাছ থেকে শুনলে আমরা সবাই মিলে এখন কোথায় যাচ্ছি, কিন্তু মোটেও কিন্তু এটা আসল কারণ নয়। আসল ঘটনা হচ্ছে আমি কিন্তু আজকে রাগ করে বাড়ি থেকে বেরিয়ে যাবো বলেই ঠিকঠাক করেছিলাম। আমাদের বাড়িতে লাঞ্চ হতে হতে এমনিতেই 3টে 3:30 বেজে যায়, তো সেই মতো আমি ভাবনা চিন্তা করেই রেখেছিলাম আজকে লাঞ্চটা করবো, তারপর সব কাজ সেরে সুরে জামা কাপড় পরে টোরে একদম গটগটিয়ে হন হনিয়ে বাড়ির থেকে বেরিয়ে চলে যাব। কিন্তু সেটা আর হয়নি, কারণ আমার পেছন পেছন একজন দুজন করে বাড়ির সবাই একসাথে বেরিয়ে চলে এসেছে। সত্যি কথা বলতে এটা যে আমার উদ্দেশ্য ছিল না তা নয়, এটা ছিল আমার গৌণ উদ্দেশ্য, কিন্তু মুখ্য উদ্দেশ্য কিন্তু আমার আলাদা আছে, মানে সেটাও তোমাদেরকে বলবো। মা অনেক দিন থেকে ভাবছিল, মানে আমরা সবাই ভাবছিলাম যে মাকে নিয়ে মুকুন্দনগর যাব, কারণ মা মুকুন্দনগরে কখনোই আসেনি। অনেকের মুখে গল্প শুনেছে, কিন্তু কখনোই মায়ের আসা আর হয়নি, মায়ের গঙ্গা স্নানও হয়নি। তো হঠাৎ করে আজকে প্ল্যান হয়ে গেল আর মায়ের ইচ্ছেটাও এইভাবেই পূরণ হয়ে গেল। কোথাও ঠিক টাইমে পৌঁছোই বা না পৌঁছোই, মন্দিরে কিন্তু আমরা একদম ভরা সন্ধেবেলায় ঢুকেছিলাম আর সেই সময় চলছিল ওখানে সন্ধ্যা আরতি। কিন্তু যারা চাকদা বা রানাঘাটের আশেপাশে থাকে অধিকাংশ মানুষই বিকেল 4টের মধ্যে এখানে চলে আসে, আর আমরা যখন ঢুকছিলাম সবাই তখন বাড়ি ফিরছিল। এত সুন্দর একটা মন্দির, সাথে সবুজে ঘেরা পরিবেশ আর শান্ত গঙ্গা নদীর স্রোতের শীতল স্পর্শ তোমাকে মুগ্ধ করেই দেবে, সে তুমি বিকেলেই এসে পৌঁছো আর সন্ধেবেলায়। বিয়ের পরপরই আমি এখানে এসে মুকুন্দনগরের কথা অনেকবার শুনেছিলাম, কিন্তু কখনো যাওয়া হয়ে ওঠেনি। কিন্তু আমরা আমাদের ফার্স্ট অ্যানিভার্সারিতে আমরা দুজন মিলে এখানে ঘুরতে গেছিলাম এবং খুব ভালো একটা সময় কাটিয়েছিলাম। সেই সৌন্দর্য আমরা উপভোগ করতে পারিনি, কারণ সন্ধ্যা লেগে গেছিলো। আর আজকেও তার ব্যতিক্রম কিছু নয়, আজকেও সন্ধ্যা লেগে গেছে, কিন্তু আমাদের যেহেতু প্ল্যান ছিল না, প্ল্যান থাকলে আমরা আগেই বেরোতাম।
তো যাই হোক, এভাবেই দেখতে হবে। এর পরের বার যখন আসবো আশা করি বিকেল বিকেলই যেন এখানে আসতে পারি ঠাকুর ঠাকুর করে। আর আমাদের রথ দেখার সাথে সাথে কলা বেচাটাও আর কি হয়ে গেল, মানে গঙ্গার এত কাছাকাছি এসেছি আর গঙ্গা জল না নিয়ে গেলে হয়, তাই জার ভরে ভরে নিয়ে এলাম গঙ্গা জলও। ঠিক যেন বিকেল আর সন্ধ্যের মাঝামাঝি দাঁড়িয়ে আমরা আর এই গঙ্গা আর গঙ্গা নদীর শীতল হাওয়া, মানে বুঝতেই পারছো ঠান্ডার সময় কতটা শীতল হাওয়া। আর তার সাথে হঠাৎ এসে যাওয়া এই নৌকাটি যেন মুহূর্তের সবচেয়ে সুন্দর অমূল্য উপহার হিসেবে ধরা দিল আমাদের কাছে। উফ, কি যে সুন্দর লাগছিল! জানি না তোমরা ক্যামেরাতে কতটা ভালো দেখছো, আমি কিন্তু সবটা নিংড়ে উপভোগ করেছি। তবে নিউজ পেপারেও দেখেছি আর অনেকের মুখেও শুনেছি এই গঙ্গার ঘাট অনেকেই অনেকের প্রিয়জনদের হারিয়ে ফেলেছে। তাই গঙ্গা স্নান হোক কিংবা গঙ্গা জল ভরা হোক, না করলেই নয়। আমারও খুব ভয় লাগছিল, কারণ অতি সাবধানতারও যে মার নেই, তাই গঙ্গার এই ঘাটে আসলে একটু না নামারই চেষ্টা করলে খুব ভালো হয়।
বাবা, এত ভিড় হয় এখানে,
হ্যাঁ, প্রতিদিন এরকমই ভিড়।
আরো রবিবার।
হ্যাঁ, রবিবার বলে আরো ভিড়। কিছু নেই এখানে।
হুম।
গঙ্গা দেখতে পারবে না।
গঙ্গাটা কি সরু এখানে, নাকি ওটা দ্বীপ?
আরে মাঝখানে বিরাট চর পড়ে গেছে।
ও, ওই জন্যই তাই আমি ভাবছি যে।
হঠাৎ কোনো অপরিচিত কিছু চোখের সামনে এলে মনে হয় আমরাও এটা করলে বোধ হয় বেশ কাজে দেবে। এতদিন ভুলেই গেছিলাম, আজ আবার মনে পড়ল ভিডিও এডিটিং করতে গিয়ে। অনেকেই আছেন যারা পুজো করা মূর্তি জলে বিসর্জন না দিয়ে ঘাটে কিংবা কোনো গাছের গোড়ায় রেখে আসে। তেমনই এই মন্দিরের গাছের গোড়ায় অনেকেই তাদের পুরনো ঠাকুর রেখে গেছে। এর পরের বার আমরাও আসলে রেখে আসলে হয়তো মন্দ হবে না। আর এই মন্দিরটি হলো এক ভোলা নামক ষাঁড়ের। হয়তো তিনি শিব ভক্ত ছিলেন আর নয়তো তিনি মন্দিরেই থাকতেন। তিনি মারা যাওয়ার পর এখানেই তার সমাধিস্থ করা হয় আর তার ওপরেই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়। এর আগেরবার যখন মন্দিরে এসেছিলাম মন্দিরটাকে বেশ নতুন নতুন লাগছিল, কারণ শাওয়ারগুলোও চলছিল, লাইটও জ্বলছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। কিন্তু এবার দেখলাম ওই দিকটা পুরোটাই অন্ধকার। আর এখন আমরা যাব পাশেরই একটা মন্দিরে। এর আগেরবার যখন আমরা এখানে এসেছিলাম তখন মন্দিরের কাজ সবেমাত্র শুরু হয়েছে। এখন দেখি মন্দিরটা পুরো আলোয় আলোতে ঝলমল করছে, বেশ সুন্দর দেখাচ্ছিল দূর থেকে। ছোট মন্দিরটি হলো শিব ঠাকুরের মন্দির আর এটি হলো বাবা লোকনাথ ঠাকুরের মন্দির। আর এই যে এত লোকজন দেখছো, এত ভিড়, এত গাড়ি, বাইক, টোটো, এত হই হট্টগোল কোনো অনুষ্ঠান বলে নয় কিন্তু, এখানে কিন্তু সারা বছরই এরকমই ভিড় থাকে, মানে শীত গ্রীষ্ম বর্ষা সবসময়ই এখানে সবাই ঘুরতে আসে। ওহো, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি আমি বাড়ি থেকে রাগ করে কেন বেরিয়েছিলাম। এই যে আসল কারণ, গাছ কেনার জন্য। প্রায় 3-4 মাস থেকে বলছি গাছ কিনে দাও, গাছ কিনে দাও, বাড়িতে এত লোক, আমাকে কেউ নিয়েই যায় না। তাই ঠিক করেছি আজকে রাগ করে বেরিয়ে যাব যেদিকে দু চোখ যায়, আর গাছের দোকান দেখলেই গাছ কিনে নেব। আর আমি জানি এইভাবে বেরোলে ঠিক কেউ না কেউ আমার পিছু নেবে। তাই আমার পিছন পিছন এলো ও, তারপর এলো মা, তারপর বাবা, আর সাথে ভাইও। আর এইভাবেই আমাদের আজকের আনএক্সপেক্টেড প্ল্যান সাকসেসফুলি হয়েছে। তবে এখানেই কিন্তু শেষ নয়, এখন আমরা যাচ্ছি আবার অন্যদিকে, মানে একজনের স্পেশাল জায়গায় একটা স্পেশাল জিনিস খেতে। কিন্তু আসল মজার ব্যাপারটা হলো আমি বাদে সবাই ভেবেছিল কোনো ভালো ক্যাফে বা রেস্তোরাঁয় নিয়ে যাচ্ছে, কিন্তু না, আমরা এসেছি কোথায় না টোঙে, তাও আবার সেটা কোথায়? শান্তিপুরে। না কি খেতে? চা খেতে। এবারে সবাই ভাববে কি এমন চা যে সেটা খেতে শান্তিপুরে আসা। আসলে চায়ের স্পেশালিটি হলো হরলিক্সে, মানে হরলিক্স মেশানো স্পেশাল চা, যেটা নাকি ওর খুব প্রিয়। তবে সবার ভালো না লাগলেও আমার বেশ ভালো না লাগলেও মন্দ লাগেনি। তবে চায়ের থেকেও আমার ভালো লেগেছিল চায়ের ভাঁড়গুলি। সবকটাই আমি বাড়িতে নিয়ে এসেছি, জানি না এইগুলো দিয়ে কি বানাবো, তবে এইগুলো দিয়ে DIY বানালে কি যে সুন্দর দেখতে হবে ভাবতেই পারছি না। আর আমি বানালেও তোমাদের সাথেও খুব তাড়াতাড়ি শেয়ার করব।
ইয়েতে চলে আসবে, বাইকে চলে আসবে। ওর বাবা তো বাইক চালাতে জানে।
কেমন ঘুরলে? খুব ভালো ঘুরলাম। আজ কল্পনাও করতে পারিনি যে এত ভালো ঘুরবো। আমি মানে শুয়ে পড়েছি, পাপাই সেই শোয়া থেকে তুলে আমাকে টেনে একরকম নিয়ে এসেছে। আমরা 5টার সময় গেলাম, তারপরে আবার চা খাওয়ার জন্য জোর করে নিয়ে গেল, আবার নার্সারিতে গেলাম।
এক ভাঁড় চা খাওয়ার জন্য 30 কিলোমিটার যেতে হয়।
<laughs> এটাই মানে হাস্যকর।
আর এইভাবেই গল্প, হাসি, ঠাট্টা, খুনসুটি করতে করতেই আমরা বাড়ি পৌঁছে যাই। আর বাড়ি পৌঁছে দেখি আমার চোখ থেকে জল ঝরছে। মানে আমার চোখটা ভীষণ সেন্সিটিভ, একটু হাওয়া লাগলেই চোখ থেকে জল গড়ায় আর কি। এই জন্যই এত বড় গ্লাসটা কেনা হয়েছে যাতে চোখে হাওয়া না লাগে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন ছন্দে, নতুন গন্ধে, নতুন নতুন চমক নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। তাহলে আজকের মতো আসি, টাটা।